প্রতিদিন করুন এই একটি কাজ, ঈশ্বর যেভাবে আপনার নিকট টাকা প্রেরণ করবেন যা দেখে আপনি চমকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, হয়তো এর আগে আপনি বহুবার অর্থ কষ্ট দূর করার জন্য অনেক টোটকা করেছেন, অনেক জ্যোতিষীর কাছে ছুটে গিয়েছেন, কিন্তু কিছুই লাভ হয়নি। আর সেই অর্থ কষ্টর জন্য অঝর নয়নে কেঁদেছেন আর বলেছেন, হে ঈশ্বর, তুমি কি নিষ্ঠুর। আবার কেউ বা রেগে গিয়ে বলেছেন, ঈশ্বর নেই, ঈশ্বর আছেন শুধু বড়লোকদের জন্য। যারা খুবই সাস্তিক মানুষ কিন্তু অর্থ কষ্টের জন্য নাস্তিক হয়ে গেছেন, তাদের জন্য আজকের আমার এই ভিডিও। যারা খুব অর্থ কষ্টে ভুগছেন, আজকের খাচ্ছেন কালকের কি খাবেন জানেন না, হাতে টাকা নেই, কি করবেন ভাবতে পারছেন না, শুধু এই একটা কাজ প্রতিদিন করে যান। চরম সংকট মুহূর্তে ঈশ্বর যেভাবে আপনার হাতে টাকা পৌঁছে দেবে আপনি ভাবতে পারবেন না। আর তখনই আনন্দে বলে উঠবেন, তুমি আছো ভগবান, তুমি আছো। আর এতদিন যে নাস্তিকের মতো আচরণ করছিলেন তার জন্য আপনি আফসোস করবেন, আবার আপনার মনে ঈশ্বর বাস করবেন। তবে হ্যাঁ বন্ধুরা, কোনো কিছুই একদিনে হয় না। ঈশ্বর আবারও আপনাকে কষ্ট দিয়ে পরীক্ষা নেবেন, কিন্তু আমি যে কাজটির কথা এখন বলবো তা কিন্তু কখনোই বন্ধ করবেন না। যতই অর্থ কষ্ট হোক আপনি নিষ্ঠার সঙ্গে পালন করবেন, কারণ কর্মফলদাতা শনিদেব কখনোই একদিনে কাউকে রাজা বানায় না। তিনি বারবার মানুষকে কষ্ট দেয়, আবার তিনি সংকট মুহূর্তে চমৎকার দেখান। আপনার কাজের নিষ্ঠা সুবিচার করে তিনি ফলদান করবেন। আমি এখন শনিদেবের কথা কেন উল্লেখ করলাম জানেন বন্ধুরা? কারণ আমার কাজটি শনিদেবকে নিয়ে। আর যেসব ব্যক্তিরা অর্থ কষ্টে ভোগেন তাদের জন্মছকে শনিদেব অশুভ থাকেন, আর যাদের জন্মছকে শনিদেব শুভ থাকেন তাদের কখনো অর্থ কষ্ট হয় না। তাই অশুভ শনিদেবকে খুশি করে শনিদেবের আশীর্বাদ লাভের জন্য এই কাজটি প্রতিদিন করুন। এর জন্য আপনাকে কোনো তিথি, নক্ষত্র, বার বিচার করতে হবে না। ভিডিওটি দেখার পর থেকেই আপনি শুরু করতে পারবেন। সকাল, দুপুর, বিকাল কিছুই বিচার করতে হবে না। আপনি যখনই সময় পাবেন তখনই এই কাজটি করবেন। প্রথমে এই কাজটি করতে আপনি অসফল হবেন, কারণ শনিদেবের আশীর্বাদ পাওয়া সহজ কাজ নয়। কিন্তু আমি যেমন ভাবে বলবো তেমন ভাবে করতে পারলে অবশ্যই সফল হবেন। তবে আর দেরি করবো না বন্ধুরা, শুনে নিন কি করতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কাককে খেতে দিন। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কাককে খেতে দিন। বন্ধুরা, আপনারা ভাবছেন এই তো আমি বললাম সকাল বিকাল তিথি বার কিছুই বিচার করতে হবে না, তাহলে সকালে ঘুম থেকে উঠে কেন বললাম? কারণ আমরা যেমন সকাল হলেই যে যার কাজের সন্ধানে বেরিয়ে পড়ি, তেমনি পাখিরাও সকাল হলেই খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। তাই সকাল হলেই পাখিরা যেখানে খাবার পাবে সেই গন্তব্যস্থলে ছুটে যায়। তাই সকালে কাককে খেতে দিলে আপনার কাজটি সহজ হবে। সকালে সময় না হলে আপনি যখন ইচ্ছা তখন খেতে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন আপনি ভাবছেন আমার বাড়িতে তো কাকই আসে না, তাহলে আপনি কিভাবে কাককে খেতে দেবেন? বন্ধুরা, এটাই হলো শনিদেবের লীলা। যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব অশুভ থাকেন সেই বাড়িতে কাকও সহজে আসে না। চিন্তা করবেন না বন্ধুরা, প্রতিদিন নিষ্ঠার সঙ্গে শনিদেবকে স্মরণ করুন আর বলুন, হে শনিদেব, আমাকে কৃপা করুন, আমি কাককে খাবার ভোজন করিয়ে আপনার আশীর্বাদ পেতে চাই। আপনার বাহন কাক দেবতাকে আমার বাড়িতে প্রেরণ করুন, আমাকে কৃপা করুন শনিদেব, আমাকে কৃপা করুন। এইভাবে আপনি প্রতিদিন কাকের উদ্দেশ্যে আপনার বাড়িতে যা থাকবে, মুড়ি, রুটি, বিস্কুট, যা ইচ্ছা আপনি খেতে দিন। তবে হ্যাঁ বন্ধুরা, কাককে কখনোই ভাত খেতে দেবেন না। কারণ অহংকারী মানুষরা একটা প্রবাদ প্রবচন ব্যবহার করে থাকেন, তা হলো ভাত ছড়ালে কাকের অভাব হয় না। তাই কাককে কখনোই ভাত খেতে দেবেন না, এতে শনিদেব অসন্তুষ্ট হবেন, তাতে আপনার বিপদ আরো বেড়ে যাবে। তাছাড়া আপনার সবাই জানেন, শকুর এটো এখানে সেখানে পড়ে থাকলে সে গৃহে ভগবান প্রবেশ করেন না। তাই ভাত বাদে আপনি যা কিছু খেতে দিন। প্রথম কয়েকদিন আপনার খাবার নষ্ট হবে, কিন্তু আপনি খাবার দেওয়া বন্ধ করবেন না। খাবার দিলে পাখিরা খেতে আসবে, কিন্তু আপনি পাখিদের তাড়াবেন না। পাখি দেখেই কাক আসবে। আর একবার কাক আসা শুরু করলে আর আপনি প্রতিদিন খেতে দিতে থাকলে একটা মজার ব্যাপার লক্ষ্য করবেন বন্ধুরা, প্রতিদিন কাক আপনার বাড়ির সামনে এসে পোষা পাখির মতো ডাকবে, যেন মনে হবে বলছে খেতে দাও, খেতে দাও। আর তখন দিনে যতবার কাক এসে আপনার বাড়ির সামনে ডাকবে ততবার একটু হলেও খাবার খেতে দিন। আর তখনই দেখবেন যখন আপনার অর্থের সমস্যা হচ্ছে, ঠিক অন্তিম মুহূর্তে আপনার অর্থের সমস্যার সমাধান হয়ে যাবে। কি চমৎকার ভাবে সেই অর্থ কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন নিজেও কল্পনা করতে পারবেন না। কিন্তু আপনি আর কখনোই কাককে খেতে দেওয়া বন্ধ করবেন না। আপনার খেতে দেওয়া দেখে পাখিরাও আসবে, সেই পাখিকেও আপনি তাড়াবেন না।
আপনি কাকের উদ্দেশ্যে খাবার নিবেদন করুন আর আপনার দুঃখ কষ্টের কথা বলে চলে আসুন, সমাধান আপনা আপনি হয়ে যাবে। এইভাবে আপনি বছরের পর বছর কাজ করে দেন, আপনার জীবনে দুঃখ কষ্ট আসতেই পারে, সমস্যার সমাধানের পথও পেয়ে যাবেন। তাই বন্ধুরা, কাককে প্রতিদিন খেতে দিন আর নিজের সমস্যার সমাধান করুন। তাই ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।